প্রয়াত হলেন ত্রিপুরা বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন বহিরাজের একটি বেসরকারি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি তার মৃত্যুর সংবাদ রাজ্যে ছড়িয়ে পড়তে বিভিন্ন মহলের শোকের ছায়া নেমে আসে অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের প্রয়াণে সামাজিক মাধ্যমে গভীর শোক প্রকাশ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা তিনি বলেন ত্রিপুরা বিধানসভার মাননীয় অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন মহোদয়ের প্রয়াণে আমি গভীরভাবে শোকাহত তারই অকাল প্রয়াণ রাজ্যবাসীর জন্য এক অপূরণীয় ক্ষতি শোক সমাপ্ত পরিবার পরিজনদের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করেন মুখ্যমন্ত্রী এদিন অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের প্রয়াণ এ শোক জানান রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী সহ অন্যান্য রাজনৈতিক নেতৃবৃন্দ দুঃখের বিষয় আজকে গুরুদুয়ারে ভিতরে বসে আছি তো যেহেতু আপনারা প্রশ্ন করেছেন তো কালকে প্রায় দুটো আড়াইটার সময় আমার হঠাৎ করে শরীর খারাপ হলো এবং শেষ পর্যন্ত উনি দেহত্যাগ করেছেন এবং প্রয়াত হয়েছেন তো আজকে সকালে আমি খবরটা পাই ওনার ছেলে মাধ্যমে আমি খবরটা পেয়েছি আমাদের তরফ থেকে আপনারা যখন উনি অসুস্থ হয়েছেন তবে থেকে আপনারা দেখেছেন আমরা কিন্তু চেষ্টা করেছি ওনাকে বাঁচানোর জন্য এবং এখানে যা যা করার করানো হয়েছে ইমার্জেন্সি বেসিসে আমরা যেটা একেবারে একাডিভাস অ্যাক্সিডেন্ট সিবিএ হয়েছিল এবং গ্রিন করিডোরও আমরা করেছি আপনারা জানেন যখন টিএমসিতে ভর্তি হয় সবই করলাম এখান থেকে আমরা এয়ার অ্যাম্বুলেন্সেও পাঠিয়েছি ওনার ছেলে মেয়েরা যেটা বলছিলেন যে এখান যে হসপিটালে নিয়ে যাওয়ার সেখানে আমরা পাঠিয়েছি আমি নিয়মিত খবরও রাখতাম গতকালও ওনার ছেলে বললেন যে বাবা খুব ভালো আছে আপনি একটু ডাক্তারবাবুদের সাথে একটু কথা বললে ভালো হয় কারণ আরও যদি কিছু মানে যেহেতু আপনারা জানেন যে অনেক কিছু প্রাইভেট হসপিটালে অনেক ধরনের বিষয় থাকে তো যদি আপনি বলেন তাহলে আমাদের পক্ষে অনেকটা সুবিধা হয় বাস এরপর তো এই ঘটনা ঘটলো আমি প্রায়শই ডাক্তারবাবুর সাথে কথা বলতাম যিনি যিনি অপারেশন করেছেন আগরতলা এসেছিলেন ওনার সাথে আমার সাথে কথা বলেছেন অত্যন্ত দুঃখের এবং পরিতাপের বিষয় সত্যিই যে আমার নাইনটিন সেভেন্টি ওয়ানে আমি যখন এমবি ভি কলেজে পড়াশোনা করি ও সম্ভব আর্টস গ্রুপে সে পড়াশোনা করত। এবং হোস্টেল নাম্বার ওয়ান সেখানে এসে থাকতো আমরা বলতে গেলে ব্যাচমেটে থেকে এক বছরের ছোট হবে কিন্তু সত্যি একজন প্রিয়জনকে হারালাম বন্ধুকে হারালাম এবং ত্রিপুরার বাসীর জন্য এবং বিশেষ করে আমাদের অ্যাসেম্বলির জন্য একটা বড় ক্ষতি হয়ে গেল যেভাবে উনি অ্যাসেম্বলিকে উনি পরিচালনা করতেন সেটা কিন্তু ইতিহাস হয়ে থাকবে আগামী দিনে আমরা একটা বিরাট লস হয়ে গেল ওনার পরিবারের প্রতি আমার সহমর্মিতা রইল এবং ওনাদেরকে যেন শক্তি দেয় এই যে লস হলো সেটা ওনারা যেন সহ্য করে আগামী দিন চলার পথে যেন কোনো সমস্যা নয় ভগবানের কাছে সেটাই প্রার্থনা করব এবং ওনার আত্মার সদ্গতি কামনা করি এবং আজকে আমি আমাদের ত্রিপুরা গভর্নমেন্টের তরফ থেকে আমরা যে স্টেট মর্নিং আমরা ঘোষণা করেছি এবং একদিনের ছুটি আজকের দিনের ছুটি ঘোষণা এবং তিন দিন সমানে হাফ মাস্ট যে ফ্ল্যাগ সেটা থাকবে এবং আমি যা খবর নিলাম যে আজকে তো আসার সুযোগ নেই ওনার ডেড বডি কালকে নটার সময় ডাইরেক্ট ফ্লাইটে খুব সম্ভব এখানে আসবে তো সেই সব বিষয়ে আমি খবর রাখছি এবং সেভাবে যারা আমাদের অফিসাররা আছেন তাদেরকেও আমি ডিরেকশনও দিয়েছি সত্যি একটা বড় লস হয়ে গেল আমাদের